News Barak Darpan Studio.
নমস্কার, নিউজ বরাক দর্পণ স্টুডিও থেকে সবাইকে শুভ সন্ধ্যা। আজকের দেশ বিদেশের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। দিল্লির তুর্কমান গেটে প্রশাসনের উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। দিল্লি হাইকোর্টের নির্দেশ অনুযায়ী রামলীলা ময়দানের কাছাকাছি অবস্থিত সৈয়দ ফয়েজ ইলাহি মসজিদ এলাকায় এই উচ্ছেদ অভিযান পরিচালিত হয়। রাত 1টা থেকে ভোর পর্যন্ত প্রশাসন ও পুর নিগম যৌথভাবে এই বৃহৎ উচ্ছেদ অভিযান চালায়। উল্লেখযোগ্য যে উচ্ছেদ চলাকালীন পুলিশকে লক্ষ্য করে একাংশ লোক পাথর ছুড়ে। এই পাথর ছোড়ার ঘটনায় পাঁচজন পুলিশ আহত হন। অন্যদিকে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা অব্যাহত রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে কাঁদানো গ্যাস নিক্ষেপ করতে হয়। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে পুলিশ জানিয়েছে। বশিষ্ঠ পুলিশের জালে ধরা পড়ল একটি বড় জাল নোট চক্র। পুলিশ জাল নোট সরবরাহকারীদের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে। গ্রেপ্তার হওয়া জাল নোট সরবরাহকারীরা হচ্ছেন আন্নাস আলী, সাহিল শিকদার এবং ইসলাম আলী। ধৃত ব্যক্তিদের কাছ থেকে 2,27,000 টাকার জাল নোট উদ্ধার করা হয়েছে। পাশাপাশি উদ্ধার করা হয়েছে নগদ 1,62,660 টাকা, টাকা গণনার মেশিন, নয়টি এটিএম কার্ড, ছয়টি মোবাইল সহ অন্যান্য সামগ্রী। উল্লেখযোগ্য যে সরবরাহকারীদের কাছ থেকে দুটি বিলাসবহুল গাড়ি জব্দ করা হয়েছে। অন্যদিকে এর আগেও ওই সরবরাহকারীরা পুলিশের জালে ধরা পড়েছিল। মরিয়নির বিধায়ক রূপজ্যোতি কুর্মীর গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। জোড়হাটের মরিয়নি এলাকায় পুকুরিয়ায় গতকাল রাতে এই ঘটনাটি ঘটে। উল্লেখযোগ্য, একটি মহিষের জোড়াকে ধাক্কা মারার ফলে গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনায় গাড়িটির ব্যাপক ক্ষতি হলেও অল্পের জন্য প্রাণে রক্ষা পান বিধায়ক রূপজ্যোতি কুর্মী ও তাঁর দেহরক্ষী। জোম্যাটোর সিইও দীপিন্দর গোয়েল প্রতি ঘন্টায় কত টাকা উপার্জন করেন জানলে অবাক হবেন। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী দীপিন্দর গোয়েলের বার্ষিক বেতন 3.5 কোটি টাকা। যদি তার মাসিক বেতন হিসাব করা হয়, তাহলে তা প্রায় 29,16,667 টাকা। একইভাবে প্রতিদিনের বেতন প্রায় 95,890 টাকা। সেক্ষেত্রে দীপিন্দর গোয়েলের প্রতি ঘন্টার বেতন প্রায় 3,995 টাকা। বর্তমানে অনেক মানুষই অনলাইনে খাবার অর্ডার করে খেতে পছন্দ করেন। এই খাদ্য ডেলিভারি অ্যাপগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় অ্যাপ হলো জোম্যাটো। দীপেন্দর নিজেই এই অ্যাপের প্রতিষ্ঠাতা এবং প্রধান নির্বাহী আধিকারিক, সিইও।
শিবসাগরের বিধায়ক অখিল গগৈর সাম্প্রতিক অভিযোগ নিয়ে রাজ্য বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া বুধবার রাজ্য বিজেপির কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে বলেন, অখিল গগৈর অভিযোগের কোনো ভিত্তি নেই এবং দেখানো স্ক্রিনশট আগেই বিজেপি কর্মীরা সোশ্যাল মিডিয়ায় দিয়েছে। দিলীপ শইকিয়ার দাবি, অখিল গগৈ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। উল্লেখ্য, অখিল গগৈ অভিযোগ করেছেন যে 4 জানুয়ারির একটি ভিডিও কনফারেন্সে বিজেপিকে ভোট না দেওয়া ভোটারদের শনাক্ত ও 12 জানুয়ারির মধ্যে তাদের নাম কর্তনের নির্দেশ দেওয়া হয়েছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশঙ্কা প্রকাশ করছেন যে 2026 সালের মধ্যবর্তী নির্বাচনে রিপাবলিকানরা হারলে ডেমোক্রেটরা তাকে ইমপিচ করার চেষ্টা করতে পারে। ওয়াশিংটনে হাউস রিপাবলিকান আইন প্রণেতাদের সঙ্গে বৈঠকে তিনি বলেন, কংগ্রেসের সংখ্যাগরিষ্ঠতা হারালে ডেমোক্রেটরা ইমপিচমেন্টের নানা কারণ খুঁজে বের করবে। রিপাবলিকানরা নির্বাচনে হারলেও ট্রাম্পের প্রেসিডেন্ট পদ সঙ্গে সঙ্গে যাবে না, তবে কংগ্রেসের নিয়ন্ত্রণ ডেমোক্রেটদের হাতে গেলে ইমপিচমেন্ট প্রক্রিয়া শুরু হতে পারে। ভেনেজুয়েলায় মার্কিন সামরিক অভিযানের পর সে দেশের প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেপ্তারের ঘটনায় ইতিমধ্যে কয়েকজন ডেমোক্রেট নেতা ট্রাম্পের ইমপিচমেন্টের দাবি তুলেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করছেন, রাশিয়ার তেল কেনার কারণে ভারতের উপর আমেরিকার আরোপিত অতিরিক্ত শুল্কে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অসন্তোষের মুখে পড়েছেন। মঙ্গলবার এক রিপাবলিকান বৈঠকে ট্রাম্প বলেন, মোদীর সঙ্গে তাঁর সম্পর্ক ভালো থাকলেও তেলের উপর শুল্ক আরোপের সিদ্ধান্তে বর্তমানে মোদী তার উপর খুশি নন। ট্রাম্পের দাবি, ভারত 5 বছরে আমেরিকা থেকে 68টি অ্যাপাচি হেলিকপ্টার কিনতে চেয়েছে। রুশ তেল আমদানির জেরে অতিরিক্ত 25% শুল্ক, বৃহৎ অয়েল কোম্পানিগুলিকে মার্কিন নিষেধাজ্ঞায় নিয়ে আসা, তাছাড়া আরও অতিরিক্ত শুল্ক বাড়ানোর ইঙ্গিত ইত্যাদির কারণে মোদী খুশি নন এবং নয়াদিল্লির পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া নেই। আজকের প্রতিবেদনে এখানেই সংক্ষিপ্ত বিরতি টানছি। সবাইকে আবারও শুভ সন্ধ্যা জানিয়ে বিদায় নিচ্ছি। নমস্কার, পাশে থাকবেন।
News Barak Darpan Studio.